আজ বুধবার, ঘড়ি কাটায় এখন সকাল 7টার মতন বাজে। দিনের আলো একটু একটু করে ফুটতে শুরু করে দিয়েছে, আর আমি চলে এলাম সাত সকালবেলা রান্না তোড়জোড় করতে। আজকে শুধুমাত্র সুদীপ্তরই টিফিন বানাবো, আর বাচ্চাদের স্কুলের তো ছুটি চলছে, তো তাই ওদের আর স্কুলের টিফিনটা বানাতে হবে না। এখানকার স্কুলগুলোর একটা দারুণ সুন্দর নিয়ম আছে, যেটা আজকের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। আর তার সাথে শেয়ার করব বাচ্চাদের স্কুল ছুটির দিনগুলোতে একা হাতে সমস্ত কাজ সামলে আবার দুটো বাচ্চাকে সামলে সারাটা দিন আমার কিভাবে কাটে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গতকাল রাতে একটুখানি মটর সেদ্ধ করে রেখেছিলাম, আজকে সকালবেলা সেই দিয়েই ঘুগনি বানিয়ে ফেললাম। আর করে নিচ্ছি কয়েকটা পরোটা। আজকে টুকুর আর কুহুর স্কুল ছুটি থাকলেও সুদীপ্ত যেহেতু অফিস আছে, তাই শুধুমাত্র ওর জন্যই টিফিনটা বানাচ্ছি। এখানকার স্কুলগুলোর আবার খুব সুন্দর একটা নিয়ম আছে, সেটা হচ্ছে একটানা 5 সপ্তাহ বা 6 সপ্তাহ স্কুল হওয়ার পরে স্কুলগুলোতে মোটামুটি 1 সপ্তাহের বা 2 সপ্তাহের জন্য ছুটি দিয়ে দেয়। সাধারণত ইস্টারের সময়তে আর ক্রিসমাসের সময়টাতে বাচ্চারা স্কুলেতে 2 সপ্তাহের ছুটি পায়, আর বাকি সময়গুলোতে ওই 1 সপ্তাহের মতন ছুটি থাকে। আরও একটা মজার ব্যাপার হলো যে ইংল্যান্ডের প্রত্যেকটা সিটিতেই ছুটিগুলো মোটামুটি একই সময় পড়ে। এক একটা সিটির ক্ষেত্রে একটুখানি পার্থক্য হয়, যেমন ধরুন আমরা তো আছি ম্যানচেস্টারে, কিন্তু সাউথহ্যাম্পটনে আমাদের যে বন্ধু বান্ধব আছে তাদের আবার কোনো কোনো সময় শুনতে পাই যে আমাদের বাচ্চাদের যে সময়টা ধরুন স্কুলে ছুটি আছে তার হয়তো 1 সপ্তাহ আগে বা 1 সপ্তাহ পরে ওদের স্কুলের ছুটি পড়ে। তো এইটুকুই শুধু পার্থক্য হয় এক এক সময়, তাও যে সবসময় হয় তা নয়। তবে ইংল্যান্ডের প্রত্যেকটা স্কুলেরই কিন্তু এটা একটা নিয়ম যে 5 সপ্তাহ বা 6 সপ্তাহ স্কুল হওয়ার পরে স্কুলেতে ছুটি পড়বেই। তবে এখানকার স্কুলগুলোতে একটু অন্যরকম হয়, মানে আমাদের দেশের স্কুলগুলোর মতন অত বেশি পরিমাণে পড়াশোনার চাপটা থাকে না, বা টিচাররাও ভীষণ ভালো, বকাঝকা তো একদম করেনি না। আর তার থেকে বড় কথা হচ্ছে যে প্রচন্ড ভালোভাবে বন্ধুর মতন করে মেশেন। আমার ছেলে যেরকম প্রথম প্রথম স্কুলেতে গিয়ে খুব কান্নাকাটি করতো, তবে টিচাররা ও স্কুলেতে যাওয়ার সাথে সাথেই এমনভাবে জড়িয়ে ধরে আদর করেন যে এখন তো কান্নাকাটি ভুলেই গেছে, উল্টে রোজ স্কুলে যাওয়ার জন্য সকালবেলা বায়না করছে। তাই এখানকার বাচ্চারা স্কুলগুলোকে কিন্তু বেশ ভালোভাবে এনজয় করে, মানে স্কুলের প্রতি ভীতিটা সেইভাবে নেই। তো যাই হোক, এদিকে বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সুদীপ্তকেও এখন খেতে দিয়ে দিয়েছি, ও এক্ষুনি অফিসে বেরোবে।
চলো অফিস যাচ্ছি।
চলো টাটা।
চলো বাই মামাম বাই।
কি হলো ওর কে জানে আজকে। চলো সাবধানে যাও।
চলো।
হ্যাঁ
ও অফিসে বেরিয়ে যাওয়ার পরে আমি চলে এলাম ঘরদোর গোছাতে। নামেই অবশ্য বিছানাটা গোছাচ্ছি, আর একটু পরেই আবার জেকে সেই অবস্থা হয়ে যাবে। এই বিছানার উপরে লাফিয়ে টুকু যে কি মজা পায় কি জানি, সারাদিন ধরে বিছানার উপরে লাফাতে থাকে। এদিকে আবার বাইরের দিকে চোখটা পড়তে দেখি বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। অ্যাকচুয়ালি এখানকার দরজা বা জানলাগুলো একটু তো অন্যরকম হয়, তাই বাইরে বৃষ্টি হলেও খুব একটা বোঝা যায় না। তবে মাঝে মধ্যে যখন প্রচন্ড জোরে হাওয়া বয় তখন ভেতর থেকে আওয়াজটা পাই। আজকেও যেমন এখানে বৃষ্টির সাথে সাথে প্রচন্ড জোলো হাওয়াও বইছে। অবশ্য টেম্পারেচার খুব যে ডাউন সেরকম নয়, ওই 7-8 ডিগ্রির মতন আছে। এদিকে আমার দুখানা বিছানাই গোছানো হয়ে গেছে, আর টুকুকে দেখছি বই নিয়ে এখন বসেছে। পড়াশোনার কোনো বই নয়, এটা একটা অ্যাক্টিভিটি বুক, স্টিকার নিয়ে খেলা করার জন্য এই বইটা বার করেছে।
সব স্টিকার তো শেষ।
এই স্টিকারগুলোকে নিয়ে ও দরজায়, জানলায় বা ধরুন দেয়ালে নানান জায়গাতে ও আটকে দেয়। তো তাই জন্য বললাম এই কাঁচেতে যত পারিস তত আটকা।
কুয়া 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 কুয়া।
আর এদিকে কুহু বসে বসে এখন পড়াশোনা করছে। এখানে স্কুল থেকে তো কোনো বই খাতা দেয় না, তবে আমি অনলাইনে বেশ কিছু বই কিনে দিয়েছি, তো ওখান থেকেই ও পড়াশোনা করে।
এখন কি করছিস? ও ঠিক আছে। আর মিমির কালকের ইয়েগুলো সব হয়েছে? ঠিক আছে।
এদিকে দেখতে দেখতে প্রায় 10:30টার মতন বেজে গেল। তো কুহুকে কিছু ফল দিয়ে দিয়েছি, আর টুকুকে দিচ্ছি ইয়গার্ট। আজকে আমার কাছে কোনো ফ্লেভার্ড ইয়গার্ট নেই, মানে যেগুলো আমি ওকে স্কুলেতে দিয়ে পাঠাই। আজকে এমনি প্লেন নর্মাল ইয়গার্টটাই ছিল, আর এই ইয়গার্টটাও টুকু এমনি এমনিই খায়। তবে যেহেতু আমার কাছে খুব ভালো আখের গুড় আছে, তো ওই গুড় একটু ইয়গার্টের সাথে মিশিয়ে দিলাম, এটাতে করে টেস্টটা আরো ভালো লাগবে। এদিকে দেখুন না, টুকু অলরেডি হাত বাড়াতে শুরু করে দিয়েছে। একটু যে গুড়টা ভালোভাবে ইয়গার্টের সাথে মিশিয়ে দেবো সেইটুকুনি ওর তর সইছে না।
ভালো, বাহ, এ তো পুরো শেষ হয়ে গেছে। আরে বাস।
এরপরে ছড়িয়ে দিলাম দুপুরের রান্নাবান্না। আগের সপ্তাহে 4 কেজি ওজনের একটা বিরাট বড় রুই মাছ কিনে এনেছিলাম, তো সেটাই এখনো পর্যন্ত চলছে। এই শীতকালে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে, তো তাই জন্য একটা ফুলকপিও কিনে এনেছিলাম। তো মাছ ভাজার পর একে একে ফুলকপি আর আলুটাকেও ভেজে নিলাম। আর তারপরে এই যে মশলাও কষানো হয়ে গেছে আমার, ওই পেঁয়াজ, টমেটো, আদা বাটা, তারপরে হচ্ছে জিরে গুঁড়ো, এইসব দিয়ে একটুখানি মশলা কষিয়ে নিয়েছিলাম। এরপরে এই যে সবজিগুলো দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, তারপরে জল দিয়ে দেবো, আর সেদ্ধ হয়ে এলে লাস্টে দেবো মাছগুলো। এদিকে আবার কপির পাতার মধ্যে যে শক্ত শক্ত ডাঁটাগুলো থাকে সেগুলো দিয়ে আমার চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। তো বেশ কয়েকটা সবজিও ছিল, ওই দিয়ে একটুখানি চচ্চড়িও বানিয়ে নিলাম। আর এদিকে মোটামুটি রান্নাবান্না আমার সব রেডি হয়ে গেছে। এটা হচ্ছে ওই মাছের ঝোলটা বানাচ্ছিলাম, দেখতেই পেলেন। পাশে আছে চচ্চড়ি। এই চচ্চড়িটা আমাদের বাড়ির অন্য কেউ আবার খুব একটা বেশি খেতে পছন্দ করে না, তাই ওরা কেউ খাবে কি খাবে না সেই জন্য আবার বেশ খানিকটা মূলো ছিল, তো একটু মিষ্টি মিষ্টি করে মূলো ভেজে রেখেছি। আর তার সাথে শিম আর আলু একটু সেদ্ধ করেছিলাম, ওটাকে বড়ি ভাজা, কাঁচা লঙ্কা, সর্ষের তেল এইসব দিয়ে মেখেছি। আর সবশেষে ভাত। ব্যাস, আমার দুপুরবেলার রান্নাবান্না মোটামুটি সবই রেডি। যেহেতু ভালো মাছ আছে তো তাই সুদীপ তো রাত্রিবেলায় এসে ভাত খাবে। এদিকে আবার ঘরদোরের অবস্থা দেখুন না কি করেছে। অবশ্য বাচ্চাদেরকে আর কি বা দোষ দেবো বলুন তো, কি করবে ঘরের মধ্যে একা একা বন্দি হয়ে। আমরা আমাদের ছোটবেলাতে এই স্কুল ছুটির দিনগুলোতে কত খেলাধুলা করতাম, আর এরা তো বেচারা বাইরে বেরোতেই পারে না, সারাদিন বৃষ্টি, তার উপরে ঠান্ডা। তাই আমিও আর ওদের খেললে বারণ করি না,
ওটা রেখে দাও। কি অবস্থা বাবা, কি করেছে চারিদিকটা। তাড়াতাড়ি সব গোছাও, টাইডি আপ।
খেলতে বারণ করি না, তবে খেলাধুলা শেষ হয়ে গেলে ওদেরকেই বলি ওদের খেলনাগুলোকে সব গুছিয়ে রেখে দিতে। ওদের স্কুলেতেও কিন্তু এই সেম জিনিসটাই শেখায়। এর মাধ্যমে ছোট থেকেই ওরা নিজেদের কাজ নিজেরা করতে শিখবে। যেটুকুনি কাজ ওদের করা উচিত সেগুলো ওদেরকে দিয়েই করাই, আর বাদ বাকি কাজগুলো তো করার জন্য আমি আছি। দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে দু ভাই বোনে খেলছিল। তারপরে খেলতে খেলতে বিকেলবেলার দিকে কখন দেখছি টুকু ঘুমিয়ে পড়েছে। এখন এখানে ওই বিকেল 5:15 মতন বাজে। আজকে সুদীপ তো অন্য দিনের তুলনায় একটু তাড়াতাড়ি বাড়ি ফিরেছে, তবে ও ওর অফিসের কাজ নিয়েই বসে আছে। এদিকে আমি কুহুকে একটুখানি কেক দিলাম, এটা খেয়ে কুহুও রেডি হয়ে নেবে আর আমিও রেডি হয়ে একটুখানি ভাবছি বাজারে যাব। আর সুদীপ তো বাড়িতে তো আছে, ও টুকুকে দেখবে, আর টুকু ঘুম থেকে উঠলে যাই হোক কোনো কিছু একটা খেতে দিয়ে দেবে। সারা দিন ধরে ঘরে বসে বসে বিরক্তও হচ্ছিলাম, আর তারপরে কিছু কেনাকাটা করার দরকারও ছিল, তো তাই জন্য বিকেলবেলার দিকে আমি আর কুহু বেরিয়ে পড়লাম বাজারে। প্রথমে আমরা এসেছিলাম পাউন্ডল্যান্ডে, আর দুদিন বাদেই তো গরম পড়ে যাবে, তো তাই জন্য একটা জামা কাপড় মেলবার এই রকম ক্লিপের প্যাকেট নিয়ে নিলাম, আর সাথে একখানা দড়িও নিয়ে নিচ্ছি। এখানে বেশ এই শক্তপোক্ত একটা দড়িও পেয়ে গেলাম, আর দামও বেশ কম, 50 পেন্সে। আমাদের তো দুখানা ব্যালকনি আছে, তার মধ্যে ভাবছি একটা ব্যালকনিতে এই দড়িটা টাঙিয়ে দেবো, যাতে জামা কাপড় বেশ শুকানো যাবে, না হলে বাচ্চাদের জামা কাপড়গুলোতে না একদম রোদ লাগে না। আর এর সাথে টুকুর আর কি বোর্ডেতে লেখার জন্য একটা বোর্ড মার্কারের সেট পুরো নিয়ে নিলাম।
আর ওখান থেকে তারপরে চলে এসেছিলাম আমরা অলডিতে। আমরা এই উইকেন্ডে যেহেতু বাড়ি ছিলাম না, ঘুরতে গিয়েছিলাম, তো তাই জন্য বাড়িতে বাজার একদমই বলতে গেলে কিছুই ছিল না, তাই বেশ ভালো করে বাজার করে নিলাম। আর বাজার সেরে তারপরে এখন বাড়ির পথে রওনা দিয়েছি। এদিকে আবার বেশ সন্ধে নেমে গেছে। বাড়ি ফিরে কুহু পড়তে বসবে, আর টুকুকে একটু বই নিয়ে বসাবার চেষ্টা করব। আর রাতের জন্য ঘুগনি তো করাই আছে, জাস্ট কয়েকটা রুটি করে নিলেই হবে। তো চলুন বাড়ি ফিরতে ফিরতে আজকের ভিডিওটা বরঞ্চ এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।